রোজা লাগে মনে করেন 3:30টার সময় অফিস ছুটি দেয়া দেয়। অফিস তাই হেরে আমি গেছি কলফারা হাত মুখ ধুইবার লাগে। হাত মুখ ধুইবার যাই আমি এই যে মহিষ খেতে মিশায়া দেখি তরমুজ দেখা যায় একটা তরমুজ। পরে আম্মারে কইলাম, আম্মা এনে তরমুজ আইলো কইতে? আম্মা কইতাছে একটা গাছ রুইছিলাম, দুইটা গাছ রুইছিলাম, তিনটা তরমুজ ধরছে। সেই দুইটা ছোটো ছোটো, আর এই যে দেখতেন তরমুজটা, এটা কিন্তু বিরাট বড় হয়ে গেছে গা তরমুজটা। আমি কইলাম যে কাইড্ডা লাই, আম্মা কইলো যে তে কাইড্ডা দেখ, যদি বাত্তি হইতো তে কাইড্ডা লা। পরে আমি কইলাম তাহলে যখন কাটামি তাহলে একটা ব্লগ ভিডিও করে আলাই, হতে বয়ে থেকে কোনো লাভ আছে, ভিডিও করা নাই আমার সপ্তাহে। পরে মনে করেন আমি ক্যামেরাটা একজনের তে দেয়া, আমি কইছি ভিডিওটা লইয়া বুগলে লইয়া আমি তরমুজটা উড়াইয়াম, পরে আপনি করে দেখাইম সবাই। মনে করেন তরমুজটা আমি ক্যামেরাটা পরে বুগলে আনছে, পরে মনে করেন দেখুন তরমুজটা মনে করুন এটা একটু বড় হয়েছে সবচেয়ে বেশি। আর মনে করেন আমি সাইডে যে তরমুজগুলো আছে হেডি মনে করেন একটু ছোটো। ওই দেখুন আরেকটা তরমুজ দেখা যায়, বেশি ভালো করে দেখাও জানা, ক্যামেরাম্যান বালা না দুর্বল। ওই যে দুইটা, ওই যে একটা সেই সাইডে একটা, আর এইটা হলো বড়, ওই বড়টা উড়াই মনে ওইটা হলো দুর্বল ক্যামেরাম্যান। তা আপনার দেখুন আমি তরমুজটা উড়াইতেছি, এটা তো মনে করেন আঙ্গুর না তরমুজের এলাকা না, এটা উঁচা জায়গা তো না তরমুজ হয়ে পারছে না। আর তরমুজ হইলে মনে করেন লালও না, মিষ্টিও না, কিচ্ছু না। পরে আমি ওই মনে করেন তরমুজটা জোরে টান্দা তুললাম, এই দেখুন তরমুজের বড়াটা এখন তোর কিন্তু লিল হয়ে রয়েছে, সকলে খালি উড়াইলাম। আমি অফিস তাই 4টা বাজে এখন খালি উড়াইলাম। এই দেখুন তরমুজের বড়াটা একদম তরতাজা রয়েছে। এখন এই তরমুজটা আমি কাটাম, কাটিয়ে এখন তো মনে করেন ইফতার হয়েছে না, ইফতারের সময় হয়েছে না, তো তরমুজটা আমরা যেহেতু রোজা থাকি তাহলে তরমুজটা তো মনে করুন এখন কাটন যেত না, খালি আমি অল্প একটু কাটিয়ে আপনি করে দেখাইম। ক্যামেরাটা লয়ে ভূগোল মিহি আমি কি ইয়াটা তরমুজটা সবাই দেখাই যে লাল হয়েছে নাকি। তরমুজ তো লাল হওয়ার কথা না, আঙ্গুর তরমুজ হই না, তাও এটা মনে করুন যে হইছে, এটা কপালের জোরে আর দুইটা হইছে, পানি টানি দিলে লাগে সবসময়। আমার সারাদিন বাড়িতে তাহলে মনে করুন যে পানি টানি দিছে দিকে হইছে তরমুজটা। এই ধরুন ভূগোলতে তরমুজটা কিন্তু বালাই টনটনা আছে, এই যে টুহা দিতে আছে যে টনটনা লাগতাছে, তরমুজটা মনে করুন বাড়তি হয়েছে মোটামুটি বালাই। মানে কাইডা বুঝুন যাবো আর খাইলে বুঝুন যাবো যে কিরম হয়েছে। পরে মনে করুন যে আমি এই তরমুজটা টুয়াইতাছি টুয়াইতাছি টুয়াইতাছি, আত দুঃখ পাই। পরে করলাম যে না তরমুজ বাড়তি হয়েছে, পরে করলাম তো কাটি, দেখুন আপনারা তরমুজটা কাটি। আর দাওয়ার মধ্যে দেখি ময়লা লাগিয়ে রয়েছে, দুইয়া নিছি অবশ্য নাই, কিন্তু ময়লা একটু গাছের আবি যাবি বসে যায়, এটা ফুচ্ছা লইতেছে ভালো করে ফুচ্ছা মনে করুন ফাড় দিলাম, একটা জোরে ফাড় মারলাম, ফাড় দেয়া পরে সাইড দিয়ে আরেকটা ফাড় দিলাম, পরে এবার টান দিলাম, টান দিতে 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 মনে করুন তাও দেখি নিচে তো কোনা বেরোইতেছে না। পরে আবার টানতাছি, আবার টানতাছি, ফেসাইতেছি ফেসাইতেছি, এবার মনে করুন পুরো আমার হারা দিন গেছে গা, অফিসে জানি পরিশ্রম না করি, এবার মনে করুন এক তরমুজ কাটবার গেছে গা। মনে করুন আমি হারা দিন এক মাসে আমি জানি পরিশ্রম করি, এই তরমুজের পাশে আমার ওখানে সময় যাইতেছে গা। আমি অফিসে জীবনে এতানি কাজ করি না। এখন মনে করুন তরমুজটা কাটি, কাটিয়া দেখি কিরম হয়েছে, দহরুন যে আল্লাহ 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 জানে আল্লাহ আল্লাহ তুমি জানো আল্লাহ রোজা থেকে তরমুজটা আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন তরমুজটা কত সুন্দর লাল হয়েছে, লাল টকটক হয়ে গেছে গা। কারণ তরমুজ মনে করেন লাল হইলে তো মিঠা হইব, এটা অবশ্যই সবাই জানি আমরা, তরমুজ লাল হইলে মিঠা হইব। তারপরে বাহিরে আল্লাহ জানে। এখন আমি তরমুজটা ভিতরে হুইঙ্গা দেখলাম, হুইঙ্গা দিয়ে যে না গেরান আছে মোটামুটি ভালাই টনটনা করতেছে। এই যে দেখুন ভূগোলতে দেখুন তরমুজটা কত সুন্দর, মনে করুন একদম লাল টকটক হয়ে গেছে গা তরমুজটা। এটা আমি এখন আর পুরাটা কাটতাম না, আপনি করে ছোটো হানি খুবখানি কাটিয়ে খালি দেখাইতেছি। এই দেখুন তরমুজ কিন্তু আসলে মাশাআল্লাহ লাল হয়েছে, আঙ্গুরের তরমুজ হয় না। এখন তরমুজটা আমি রাইখা দিই, পরে মনে করুন ইফতার পরে ভালো করে কাটাম। আপনার করে ওইখানে দরকার পরে অ্যাড করে আমি দেখাই এই লাঞ্চে ইয়া ইফতার পরে যে আমি তরমুজ খানি কাটাম আমার হানি ওইখানে আপনি করে দেখাই। এখন রাইখা দিই, আপনারা মনে করুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তরমুজ যদি খান তাহলে মনে করুন আমার লগে ইনবক্সে যোগাযোগ করুন যে আমি দেয়া দিলেও ভালো থাকুন যে।
এই দেখুন, তারপরে তরমুজটা আমি কাটতাছি, তরমুজটা কাটতাছি, এখন মনে করেন খাইয়াম আমি। এখন সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যাবো। তরমুজটা খাইলে মিষ্টি লাগবো, লাল টকটক আছে। এল্লা, ওখান দিয়ে সাদা, এটা দিয়ে বেশি ইয়া হইছে না, লাল হইছে না। সে সময় তো দেখলাম লাল টকটক দিয়ে গেল, কোনা কাটলাম যে, এখন তো দিয়ে সাদা দেখা যায়। আচ্ছা, কি হইছে যায় আর, এখন তো কি আর করুন যাইব, তরমুজটা এখন সাদাটাই খাল লাগবো, মিষ্টি কিরম জানি লাগে। আচ্ছা, আমি কাইটটা দেখি কিরম লাগে, মিষ্টি লাগে। আচ্ছা, যা আছে কপালে কাইটটা দেখি, ভিতরে মনে করুন এই খাল লাগবো কি আর নিজের গাছের তো ইয়া, এডি মনে করুন ইয়া, এই রে দূর, আবার ফইরাও জায়গা দেখি তরমুজ না। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই শেষ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকদিন আরেক ভিডিও নিয়ে ইনশাল্লাহ।